আমি গেলাম, হ্যাঁ আমি গেলাম। ভাই ভাই নড়েন না, রেডি? হ্যাঁ, বিএনপি জামাতের তাণ্ডবে এর আগেও আপনারা রাজপথ সক্রিয় ছিলেন, আজকে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সব সংগঠন একসাথে আপনারা প্রতিরোধ করতে আসছেন। প্রধানমন্ত্রীকে উজ্জ্বল বাংলাদেশ করার জন্য আর কি কি করবেন আপনারা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আজকে ছাত্রদের, সাধারণ ছাত্রদের যে একটা আন্দোলন, সেই আন্দোলন যুক্তিসঙ্গত আন্দোলনকে আজকে ছিনতাই করে সারা দেশে যে সহিংসতার চেষ্টা করছে বিএনপি জামাত, সেই সহিংসতা মোকাবেলায় আজকে আমরা আওয়ামী লীগ, যুবলীগ সহ সকল সহযোগী সংগঠন আজকে আমরা রাজপথে বেরিয়ে এসেছি। ছাত্রদের সাথে আমাদের কোনো মত পার্থক্য নেই। ছাত্ররা আমাদের সন্তানের মতো, তারা আমাদের ভাইয়ের মতো, আমাদের বোনের মতো। তাদের যে দাবি ছিল সেই দাবির চেয়ে বেশি মেনে নিয়েছে, মানে তাদেরকে দিয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপরে আজকে তাদের সেই দাবির ভিতরে আজকে বিএনপি জামাত ঢুকে আজকে এক দফা ঘোষণা করেছে। আমাদের আজকে এখানে এক দফা মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহযোগী সংগঠন শুধু নয়, এখানে আপামর জনসাধারণ আজকে বেরিয়ে এসেছে ওদেরকে প্রতিহত করার জন্য। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় চায়। তারা চায় শেখ হাসিনার নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে এই উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকুক। সেই অব্যাহত ধারাবাহিকতা রাখার জন্য, উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমরা যতক্ষণ পর্যন্ত বিএনপি জামাত ষড়যন্ত্র করবে, বিএনপি জামাত রাজপথ সহিংসতা ঘটানোর চেষ্টা করবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থেকে তাদেরকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
ছাত্রদের এক দফা দাবি, আসলে ছাত্রদের দাবি তো প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন। ছাত্রদের দাবি তো কখনো সরকার পতন হতে পারে না, আপনিও ছাত্র ছিলেন, তাহলে ছাত্রদের এই দাবি কি যৌক্তিক?
সম্পূর্ণ অযৌক্তিক দাবি নিয়ে তারা এখন বিএনপি জামাতের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠে নেমেছে। এই অযৌক্তিক দাবি জনগণ, বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে।